হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে গেলাম আবারও আজওয়া সেই শরবত খাওয়ার জন্য। দেখেন শরবতগুলো বানাচ্ছে। আজকে প্রথম থেকেই ছিলাম এই শরবত খাওয়ার জন্য। দেখেন শরবতগুলো বানাচ্ছে, যে দিচ্ছে বাদামের লেয়ার। এটা ওনারা ব্লেন্ডার করে নিয়ে আসে, বাদামটা ব্লেন্ডার করে নিয়ে আসে, বোতলের ভিতরে করে ভরে নিয়ে আসে, যাতে ওই আপনার ঠান্ডা অনুভবটা হয়। ফ্রিজে করে ঠান্ডা অনু ফ্রিজে করে রেখে দেয়, পরে শুধু দেয় এগুলো যাতে ঠান্ডা থাকে, মানুষজন যাতে এই গরম অনুভবটা না হয়, যাতে ঠান্ডা অনুভবটা হয়, সেজন্য এই কায়দা। দেখেন কত মানুষ, অল টাইম ভিড়। আপনার মনে করেন এখানে খাইতে গেলে আপনার মিনিমাম এক ঘন্টা হাতে রেখে তারপর আসতে হবে, তা না হলে আপনি খাইতে পারবেন না। এই যে টোকেনের ব্যবস্থা আছে, একশো কুড়ি টাকা করে মাত্র। টোকেন কেটে আপনাকে মিনিমাম এক ঘন্টা বিলম্বর পরে আপনার হাতে পাইতে পারেন। এক ঘন্টা দাঁড়াইলে পাবেন, টোকেনটা নিয়ে দাঁড়ায় থাকতে হবে। দেখেন এই যে বাদাম এক পলতন দেওয়া হয়ে গেছে, আবার আর এক পলতন দেবে। এরকম দিতে দিতেই থাকবে। যে এখন দেবে কি জানেন, ছানা। এটা হচ্ছে ছানা। আগে এই ছানাটা দিত না, এখন এই ছানাটা দেয়। এটা যে দুধ দিয়ে বানানো ছানা। দেখেন এই ছানা প্রত্যেকটা কাপের মধ্যে এরকম এক চামচ করে ছানা দিচ্ছে। চামচটা কিন্তু আমাদের ওই যে ছোটো চামচ ওটা না, ওটার চেয়ে একটু বড় যেটা, এই এই চামচটা। তা কোয়ান্টিটি ভালোই, মোটামুটি খারাপ না। এই এক চামচ করে এটা দেয়। দেখেন সব কাপের মধ্যেই দেবে, এই দেখাচ্ছে সব কাপের মধ্যে এক চামচ করে দেবে। আর আবার ওটার ভিতরে দেখেন জাফরান দোয়া, ছানার উপর দিয়ে জাফরান দেওয়া, ওটাও কিন্তু জাফরান কিন্তু দেবে লাস্টে, আবার আপনারা দেখতে পারবেন ভিডিওতে। কিন্তু এটা ওই যে ছানার উপর দিয়ে জাফরান দিচ্ছে, ওটাও কিন্তু গ্লাসের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। দেখেন কি অবস্থা। সঙ্গেই থাকুন, পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখতে থাকেন। অনেক কিছু দেবে এর ভিতরে বানায়, শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা এটা খাইতে চাইলে অলমোস্ট চলে আসবেন হচ্ছে গুলিস্তান সুরিটোলা ব্রিজের নিচে। সুরিটোলা ব্রিজের পাশেই এটা বিক্রি করে। এখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় বানাচ্ছে। ফুটপাতেই বিক্রি করে, এটা আলাদা করে কোনো দোকান নেই। দেখেন এই যে এটা আপনার আইসক্রিম, এটা সম্ভবত আইসক্রিম দিচ্ছে। হ্যাঁ, এটা আইসক্রিম গোলানো এই বোতলের মধ্যে ঠান্ডা আইসক্রিম, আইসক্রিম দিচ্ছে। দেখেন আইসক্রিমগুলো কমাই দিচ্ছে, মানে আপনার নাহলে বাদাম তো মনে করেন দিবে অনেক, নাহলে বাদামে জায়গা থাকবে না, এই জন্য আইসক্রিমগুলো কমাই দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন দেবে আপনার সবচেয়ে সুস্বাদু এইটা বাদাম, এটা কি বাদাম জানি না, কিন্তু সবচেয়ে মজাদার খাবার এইটা। এই যে নীল বোতলে যেটা দিচ্ছে, দেখেন অল্প অল্প করে দিবে।